আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, Nawab Diamond-এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো স্ক্রিনে আপনারা আজকে খুবই সুন্দর একটি আকর্ষণীয় একটি নোজপিন দেখতে পাচ্ছেন। তো এটা বাংলাদেশের প্রতিটা শোরুমে অথবা বাংলাদেশের সকল গ্রাহক যারা ডায়মন্ড পছন্দ করেন, ডায়মন্ড লাভার রয়েছেন, তারা কিন্তু কদম নামে বেশ পরিচিত রয়েছে এই নোজপিনটির। তো বাঙালি নারীদের সব কিছু যেমন তেমন থাকলেও একটি নোজপিন কিন্তু ডায়মন্ডের থাকা চাই, মাস্ট বি। তো আমাদের কাছে Nawab Diamond-এর হিউজ স্টক রয়েছে নোজপিনের। তো আপনারা কিন্তু যে কোনো ডিজাইন আমাদের থেকে কালেকশন করে নিতে পারবেন। তো আমাদের ডায়মন্ডের রিফ্লেকশনগুলো আপনারা লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর রিফ্লেকশন দিচ্ছে। তো এগুলো কিন্তু আমরা বেলজিয়াম থেকে ইম্পোর্ট করে নিয়ে আসি। এগুলো কিন্তু ডি সিরিজ ডায়মন্ড। দেখুন, পিওর হোয়াইট ডায়মন্ড, যা কখনোই কালো হবে না, নষ্ট হবে না। আপনি যুগের পর যুগ ব্যবহার করবেন, একটুও নষ্ট হবে না। তারপরে একটা জিনিস ব্যবহারের পরে ওয়াশেবলের একটা বিষয় রয়েছে, সেটা 6 মাস, 1 বছর, 1.5 বছর, 2 বছর পর পর সেটা ওয়াশ করবেন। আমরা সেটা আপনাদেরকে ফ্রি প্রোভাইড করছি। তো ডায়মন্ডটা যদি আমি একটু হাতে নিয়ে দেখাই ভালো করে, তো ডায়মন্ডটা দেখতে পাচ্ছেন পুরোটা কিন্তু গোল্ডে কমপ্লিট করা রয়েছে। আর এখানে যদি দেখেন, এখানে কিন্তু 18 ক্যারেট ইন্টারন্যাশনাল হলমার্ক করা রয়েছে ডায়মন্ডটা। আমরা এগুলো দুবাই থেকে ফিটিংস করে নিয়ে আসি, তার জন্য এগুলোর কোয়ালিটি খুবই ভালো এবং ফিটিংসটাও খুবই ভালো হয়, সবাই স্বাচ্ছন্দ্যভাবে পরতে পারে। অনেকেই কমপ্লেন করে যে ডায়মন্ড পরলে নাকে অথবা বাজে অথবা যে কোনো অ্যাক্সেসরিজের যে কোনো প্রবলেম থাকে, তো সেগুলোর দিকে আমরা বিবেচনা করে আমরা কিন্তু বাহির থেকে এগুলো ফিনিশিং করে নিয়ে আসি, যেন আপনারা খুবই স্বাচ্ছন্দ্যভাবে পরতে পারেন। তো দেখুন, আমরা একদম ইনার থেকে একদম লাস্টে যে তলছাটা রয়েছে, এটা থেকে শুরু করে একদম পুরো হোল কমপ্লিট ডায়মন্ডটা কিন্তু আমরা গোল্ডে রেখেছি। আর একদম লক্ষ্য করলে দেখতে পারবেন ডায়মন্ডের উপরে যে কাটাগুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা হোয়াইট রোডিয়ামের ভিতরে রেখেছি, যেন ডায়মন্ডের রিফ্লেকশনটা ভালো আসে। তো দেখুন, এটা কদম ডিজাইন, এটা মোটামুটি অলমোস্ট প্রায় এখানে যদি দেখা যায় প্রায় 456 মিলিগ্রাম গোল্ড আছে, অলমোস্ট আপনার হাফ গ্রামের মতো। ডায়মন্ড আছে 19 সেন্ট, আর এরকম ছোট ছোট করে ডায়মন্ডের দানা আছে 19 পিস। ঠিক আছে, আমি ভালো করে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখুন। নোজপিনটি যারা যারা পারচেস করতে চাচ্ছেন তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেখানে অবশ্যই কল দিবেন। আর আমার শোরুমের আশেপাশে যারা রয়েছেন তারা অবশ্যই আমার শোরুমটা ভিজিট করবেন, অনেক কালেকশন রয়েছে। আমার শোরুমের ঠিকানাটা হচ্ছে পল্টন চায়না টাউন শপিং কমপ্লেক্সের লিফটের 3 লেভেল 4-এ। তো এগুলো কিন্তু 100% ন্যাচারালভাবে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। একটু ধরেন, আমরা কিন্তু জাপান থেকে এরকম ডায়মন্ডের মেশিন দিয়ে, ঠিক আছে, আপনাদেরকে টেস্ট করে তারপরে ডায়মন্ডগুলো প্রোভাইড করি। তো এগুলো লক্ষ্য করলে দেখতে পারবেন, এগুলো যদি কাছে আমি ধরি তাহলে কোনো রেড অ্যালার্ট অথবা বিট সিগন্যাল কোনো কিছু দেবে না। তো আমাদের ডায়মন্ডগুলো যদি এগুলো টাচ করা হয় তাহলে লক্ষ্য করে দেখবেন, সরি আমি আরও ভালো করে দেখাচ্ছি। দেখুন, এই যে পেনটা কিন্তু আমি এখানে রেখেছি, আর মেশিনটা কিন্তু অ্যালার্ট দিচ্ছে যে 100% এটা ন্যাচারাল, ঠিক আছে। তো প্রতিটা স্টোন কিন্তু আপনারা এখান থেকে আমার কাছে থেকে কিন্তু জাস্টিফাই করে কিন্তু নিতে পারবেন, তো কোনো সমস্যা নেই। তো চাইলে আপনারা আমার শোরুমটি ভিজিট করে নিতে পারেন। আর ঢাকার বাহির থেকে যারা দেখছেন তারা কিন্তু অনলাইন হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু প্রোডাক্টটি নিতে পারবেন। আমাদের ঢাকার বাহিরে ফ্রি হোম ডেলিভারি দিচ্ছি আমরা সারা মাসব্যাপী, ডিসেম্বর পর্যন্ত, 31 তারিখ পর্যন্ত। তো দেরি না করে কিন্তু এখনই যোগাযোগ করতে হবে। আর এটার প্রাইসটা আমি আপনাদেরকে একটু মেনশন করে দিচ্ছি। এটা প্রাইস হচ্ছে রেগুলার প্রাইস 25,000 টাকা। আর আপনারা যদি এখন এটা পারচেস করেন, আমাদের শোরুম প্রাইস 19,000 টাকা। অনলাইন থেকে যদি পারচেস করেন তাহলে অবশ্যই আরও 1,000 টাকা ডিসকাউন্টে আপনারা 18,500 টাকায় এই নোজপিনটি কালেকশন করতে পারবেন। এছাড়াও যদি আরও কোনো বিস্তারিত প্রশ্ন থাকে অবশ্যই আমার কাছে আস্ক করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ বেঁচে থাকলে দেখা হবে আবারও কোনো নতুন ভিডিওতে। সালামু আলাইকুম।